বন্ধুরা, আজ চেক ডিজঅনার মামলায় আসামির খালাস প্রাপ্তি বা একটি ডিফেন্স নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যে বিষয়টি আসামি পক্ষ থেকে মাননীয় আদালতে প্রমাণ করতে পারলে আসামি চেক ডিজঅনার অর্থাৎ ni act বা negotiable instrument act আঠারোশো একাশি থেকে মুক্তি পেতে পারে। সেই ডিফেন্সটা কি, কিভাবে সেই সূত্রটি আপনি আদালতের সামনে উপস্থাপন করবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ গত চোদ্দ বারো দুই হাজার তেরো তারিখে দুটি রিট পিটিশন যথাক্রমে তিন হাজার ছয়শো উননব্বই বাই দুই হাজার বারো এবং বারো হাজার চারশো এক বাই দুই হাজার বারো মামলায় অভিমত প্রকাশ করেছেন যে আসামি চেক ডিজঅনারের মামলায় তিন ধরনের ডিফেন্স পেতে পারবেন। নাম্বার এক, রিয়েল অর অ্যাবসোলিউট ডিফেন্স অর্থাৎ যুক্তিসঙ্গত ডিফেন্স। নাম্বার দুই, সমান্তরাল ডিফেন্স। নাম্বার তিন, লিগেল ডিফেন্স। এর মধ্যে এক নম্বর রিয়েল বা যুক্তিসঙ্গত ডিফেন্সটা হচ্ছে যে চেক ইস্যু করার সময় আসামি শারীরিকভাবে সুস্থ ছিল না, যেমন তখন সে পাগল ছিল, উন্মাদ ছিল অথবা বিচার বুদ্ধিহীনতায় ভুগছিল। এমন বিষয় প্রমাণ করতে পারলে তা যুক্তিসঙ্গত ডিফেন্স হিসেবে বিবেচিত হবে। আমাদের দণ্ডবিধি অর্থাৎ পেনাল কোডের চুরাশি ধারায় অনুরূপ আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেওয়া যায়। আবার চেক ইস্যু করার সময় আসামি মাতাল ছিল বা মানসিকভাবে সুস্থ ছিল না, এটাও কিন্তু তার আত্মপক্ষ সমর্থনের উপায় হিসেবে বিবেচিত হতে পারে। চেকে শুধু স্বাক্ষর দিলেই চলে না, তা যে স্বেচ্ছা প্রণোদিত হয়ে কোনো দায় দেনা পরিশোধের জন্য চেকটা দেওয়া হয়েছিল অর্থাৎ কোনো বিনিময়ের জন্য চেকটা দেওয়া হয়েছিল, তা কিন্তু বাদীকে অর্থাৎ যিনি মামলা করেছেন সেই পক্ষকেই প্রমাণ করতে হবে। কিন্তু আসামি পক্ষ যদি উপযুক্ত সাক্ষ্য প্রমাণাদি যেমন মেডিকেল সনদ, রাসায়নিক পরীক্ষার প্রতিবেদন এসব বিষয়ই আদালতের সামনে উপস্থাপন করতে পারেন যে সেই সময় তিনি পাগল ছিলেন, উন্মাদ ছিলেন বা বিচার বুদ্ধিহীনতায় তিনি ভুগছিলেন অথবা মানসিকভাবে সুস্থ ছিল না, তাহলে সেটি কিন্তু উপযুক্ত ডিফেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে আসামি পক্ষে। আবার তর্কিত চেক অর্থাৎ যে চেকটা ব্যাংকে উপস্থাপনের আগেই যদি চেকদাতা এখতিয়ার সম্পূর্ণ আদালত কর্তৃক ঘোষিত হয় যে সে মানসিকভাবে ভারসাম্যহীন ছিল, সেটিও কিন্তু আসামির আত্মপক্ষ সমর্থনের ভালো একটি ডিফেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে। আবার নাবালক কর্তৃক কোনো চেক ইস্যু করা হলে বা নাবালকের পক্ষে কোনো চেক ইস্যু করা হলে এবং ওই চেক যদি ডিজঅনার হয় তার বিরুদ্ধে কিন্তু ni act এর একশো আটত্রিশ ধারার মামলা করা যায় না। আর চেক ইস্যু করার ক্ষেত্রে যদি কোনোরূপ ফ্রড, তঞ্চকতা, মিথ্যা বা ফলস প্রমাণিত হয়, তবে আসামি খালাস পাওয়ার অধিকারী হয়। আমাদের ni act এর সাতাশি ধারার বিধান অনুযায়ী চেকের বিষয়বস্তুর যদি কোনো পরিবর্তন দেখা দেয় তাহলে আসামি কিন্তু সেই সুযোগটা গ্রহণ করতে পারে। শুধু তাই নয়, আসামি যদি প্রমাণ করতে পারে যে তর্কিত চেকটি জালিয়াতি করে সৃষ্টি করা হয়েছে বা চেকে দেওয়া স্বাক্ষরটি জাল করা হয়েছে বা চেকে উল্লেখিত টাকার পরিমাণ কাটাকাটি করে লেখা হয়েছে, তবে অনুরূপ ক্ষেত্রে আসামি কিন্তু খালাস পাওয়ার হকদার হয়। আর আসামি যদি আরও প্রমাণ করতে পারে যে তাকে অবৈধভাবে ভয় দেখিয়ে বা জোর জবরদস্তি করে চেকে সই করতে বাদীপক্ষ বাধ্য করেছিল, তাহলে তা একটি গুরুত্বপূর্ণ ডিফেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে। উপরোক্ত বিষয়গুলোর যে কোনো একটি প্রমাণ করতে পারলেই কিন্তু আসামি চেক ডিজঅনারের মামলায় খালাস পেতে পারে, অব্যাহতি পেতে পারে অথবা বেনিফিট অফ ডাউটের সুবিধাটা তিনি গ্রহণ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, চেক ডিজঅনার মামলায় আপনাদের যদি আরও কিছু জানার দরকার হয়, বিশেষ করে আসামি পক্ষের ডিফেন্স নিয়ে উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা অন্য কিছু, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনগত সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।